আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকালই চলে আসলাম ছাদ বাগানে। আপনাদেরকে গতকাল ভিডিও দেওয়া হয়নি তার জন্য। তো এখানে দেখুন, এই যে গাছটা আমি প্রথম থেকেই দেখিয়েছি, তো এ গাছটা অনেক যত্ন পরিচর্যা করার পরেও কিন্তু মানে নষ্ট হয়ে গেছে, তাই তুলে দিলাম। কারণ এই বেডটা আমার খালি হয়ে গেলে আবার যে কোনো বীজ আমি কিন্তু বসাতে পারবো। আর এদিকে যে বড় বেডটায় সবজির বীজ বসিয়েছিলাম, বিটের চারা তো উঠে গেছে, একটা দুটো করে শুরু হয়েছে। আর আলুর চারা উঠেছে, এগুলো তো বসাইনি। এগুলো যে সরাসরি সবজির খোসা দিয়ে বেড তৈরি করি, তো এই সরাসরি সবজির খোসা দিয়ে বেড তৈরি করলে কিন্তু একটা লাভ হয়। অনেক সময় আমাদের আর বীজ বসাতে হয় না, নতুন করে বীজ তৈরি হয়, সেইখান থেকে আবার আমরা কিন্তু চারা পেয়ে যাই। আর এখানে দেখুন আমার যে মানে সেই পাখিতে খেয়ে নিয়েছিল মটরশুঁটি গাছগুলো, আর কত সুন্দর গ্রোথ হয়েছে, আবার ফুলও এসছে। তো এদিকে এই একটা বেড খালি আছে, তো আমি কিছুটা মূলো বীজ দিয়ে দেব, কারণ আমি মূলো শাকটা খুব পছন্দ করি। যে কোনো শাকের সাথে একটু মূলো শাক দেবেন, দেখবেন খুব মানে টেস্টি একটা সবজি তৈরি হবে শাক। আর যেহেতু অর্গানিক, এখানে কিন্তু আমি কোনো নিম অয়েল বা কোনো কীটনাশক আমি কিন্তু শাকে স্প্রে করি না। তাই আপনারাও কিন্তু কোনো কীটনাশক শাকে কিন্তু স্প্রে করবেন না। তাহলে অর্গানিক আমরা কি করতে ছাদ বাগান করব। ছাদ বাগান করা মানেই অর্গানিকভাবে কিন্তু সবজি হারভেস্ট করা। তো এই যে আমি কিছুটা কিছুটা করে দিয়ে দিলাম, এখান থেকে আমি একটু বড়গুলো হারভেস্ট করবো। এইভাবেই আমি কিন্তু সবজির বীজ বসাচ্ছি, আর বেশ খুব সুন্দর সুন্দর চা বীজ থেকে চারাও তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে যে রেড লেটুস, গ্রিন লেটুস আর পাকচুই বসিয়েছিলাম, বেশ চারাগুলোও কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে বসালে কিন্তু খুব সুন্দর সেট হয়। তো আমি যেহেতু দেরি করেই ফেলেছি, এবারে আমার বাগানটা এমনিতেই দেরি হয়ে গেছে। তা দেখুন, দেরি হলেও যেহেতু এখনও শীতের কিন্তু দুই প্রায় দেড় মাস বাকি আছে, অসুবিধা হবে না। আশা করছি এবারে গরমের নতুন বছর পড়বে আর ভিডিওটিও একটু আলাদাভাবেই হবে। আর গরমের সবজিটা কিন্তু তাড়াতাড়ি আমি বেড রেডি করে ফেলবো। তো এখানে আমি আবার একটু রুডিং হরমোন হিসাবে দিচ্ছি হচ্ছে অ্যালোভেরার লিকুইড, এটাই আমি এখন কিন্তু গাছে ব্যবহার করছি। আর গাছটা সেট হয়ে গেলে তারপরেই আমি আবার খাবার দেব। যেহেতু শেকড় বৃদ্ধি হয়েছে, কিন্তু এই সময় খাবার দেওয়া যাবে না। আর এদিকে কুমড়োটা দেখুন দারুণ বড় হয়েছে। আর আমার একটু অগোছালো এলোমেলো বাগান, কিছু করার নেই বন্ধুরা। তো এইভাবে বাগানের কাজও চলছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে না।
এবারে বাগানটাও গুছিয়ে নেব আর গরমের সবজি আবার কিন্তু বসানো শুরু করে দেব। তো এখানে আমি চলে আসলাম স্ট্রবেরির গাছের কাছে। স্ট্রবেরি গাছের কি যত্ন পরিচর্যা করলে এখনও গাছের গ্রোথ বৃদ্ধি হবে, কি খাবার দেবেন, মালচিং করবেন, সেটা আজকে আপনাদেরকে আমি কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, আমার স্ট্রবেরি গাছগুলোর কিন্তু গ্রোথ খুব সুন্দর আর ফুলও চলে এসছে। তো এগুলো আমার প্রথমে আমার বাগানের চারা, এখান থেকেই আমি একটা দুটো রানার পেয়েছিলাম, সেগুলো তারপরে দুটো কিনেও এনেছিলাম, তার থেকে কিছু ছোটো চারাও আছে। এখন এই গাছের যত্ন পরিচর্যা যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, মালচিং করতে তো হবে। মালচিং করার আগে কিন্তু একটা খাবার দিতে হবে। তো মালচিং করার আগে যে খাবারটি আমি গাছের গোড়ায় দিয়েছি, তো আমি এখানে ভার্মি কম্পোস্ট, ডিমের খোসা, হিউমিক অ্যাসিড আর পটাশ, যেটা লাল পটাশ, আর নিয়েছি আমি ফাঙ্গিসাইড, স্যাপ ফাঙ্গিসাইড। তো আপনারা এই কটি উপাদান মিশিয়ে গাছের গোড়ায় অবশ্যই দিয়ে দেবেন মালচিং করার আগে। তো এবারে আমি মালচিং করে দেব। তো এখানে আমি খড় নিয়েছি। তো দেখুন এই যে খড় নিয়েছি, এবারে গাছের সাইডে একদম সাইড দিয়ে, তবে গোড়াটা একটু কিন্তু ফাঁকা রাখবেন, ফাঁকা রেখে দিবেন, না হলে বিচুলি, যেহেতু বিচুলি কিন্তু পচা লাগবে, আর পচাতেই পচে গেলে স্ট্রবেরি গাছের গোড়াও কিন্তু পচে যাবে। তাই যখনই মালচিং করবেন একটা জিনিস খেয়াল রাখবেন যে মালচিংটা গোড়ায় করবেন না, সাইড দিয়ে কিন্তু মালচিং করে দেবেন, গোড়াটা একটু ফাঁকা রাখবেন। তো এইভাবে স্ট্রবেরি গাছে অবশ্যই মালচিং করে দিন। আর এরপরে আপনারা যে খাবারটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে একেবারে পাতলা করে সরিষার খোল। আপনারা কিন্তু সরি সরি সরিষার খোল নয়, কলার খোসা ভেজানো লিকুইড কিন্তু আপনারা প্রতি সপ্তাহে একদিন আপনারা গাছে দিয়ে দেবেন। এইভাবে আপনারা স্ট্রবেরি গাছের যত্ন করুন। আর ফাঙ্গিসাইড হিসাবে অবশ্যই আপনারা স্যাপ, অ্যান্টাকল এগুলো কিন্তু স্প্রে করবেন। আমি যেহেতু ফাঙ্গিসাইড স্প্রে করি, এই দুটোই আমার কাছে শীতকালের জন্য আছে। আর আরও একটা জিনিস যেটি করবেন, যখন আপনার গাছে দেখবেন একটু পোকা লেগেছে, অবশ্যই নিম অয়েল, ফুল আসার পশে পরে বেশি কিন্তু কীটনাশক স্প্রে করবেন না। তো নিম অয়েল করতে পারেন বা নিম পাতা সিদ্ধ করে সেটাকে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন। স্ট্রবেরি গাছে এইভাবে যত্ন পরিচর্যা করলে আপনিও কিন্তু প্রচুর ফলন পাবেন। বিশেষ কোনো পরিচর্যা করতে হয় না যদি আমরা মিডিয়াটি ঠিকঠাকভাবে তৈরি করতে পারি। তো এই গাছের মিডিয়া তৈরিটা আমি দেখিয়ে দিয়েছিলাম। তো যারা এইভাবে স্ট্রবেরি চাষ করতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন, আমি কিন্তু শেয়ার করি। আর এখানে এই ছোট ছোট চারাগুলোকে, এগুলোকে তো দ্রুত বড় করতে হবে, তো এখানে আমি প্রতি সপ্তাহে একদিন পাতলা করে সরিষার খোল দিচ্ছি। আর যে কিচেন লিকুইড সেটিও পাতলা করে দিচ্ছি, খুব পাতলা করে। তো এইভাবে গাছে কিন্তু দিয়ে যাচ্ছি। আর গাছের গ্রোথটাও বেশ সুন্দর হয়েছে, তবে এ গাছেও কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। আর জানুয়ারি মাস পড়লে কিন্তু স্ট্রবেরি গাছের দারুণ ফুল চলে আসে। এইভাবে অবশ্যই পরিচর্যা করুন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দিয়ে দেব। তো আজকে দারুণ একটা harvesting ও করব। তো এখানে চলে আসলাম, দেখুন প্রথমে তো বিমস নিচ্ছি। আর এই বিমস কিন্তু বেশি দিন থাকে না গাছে, তিন চারবার তোলার পরে কিন্তু আমাদের গাছটাকেও তুলে ফেলে দিতে হয়, আর বিমস হয় না। এখানে আমি কিছু পেঁয়াজকালিও নিচ্ছি, বেশ পেঁয়াজকালিটাও হয়েছে কটা, তো নিয়ে নিলাম এইভাবে। আর সবজি কিন্তু ছাদ বাগানে একেবারেই অর্গানিকভাবেই আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে ধনিয়া শাক দেখুন কত সুন্দর হচ্ছে। তা আমি একটার পর একটা বেড ফেলি, আর এই যে খালি হয়ে যাচ্ছে এখানেই আবার দুমুঠো গোবর সার দিয়েই আমি কিন্তু আবার ধনিয়ার বীজ দিয়ে দেব। তা আপনারাও কিন্তু এইভাবেই বীজ দেবেন। আর পালং শাক তো বাগানে প্রচুর এদিকে ওদিকে দিয়ে দিয়েছি ছিটিয়ে, তো অল্প জায়গাতে আপনারাও করুন। আর এখান থেকে একটা মূলো নেব, কারণ এই মূলোটা বেশ বড় হয়েছে, একই গোড়াতে দুটো আছে। আর এখানেই দেখুন মূলো গাছে ফুল চলে এসছে। তো এই যে মূলো শাকটা আমি খেতে পারবো, আবার মূলোটাও খেতে পারবো। তো এই কারণে এই সময় আর এইরকম মূলো খেতে কিন্তু সব থেকে টেস্টিফুল হয়। বেশি মোটা মূলো পেকে যায় বা ফুলে যায়, তাই এইরকম মূলোটাই কিন্তু সব থেকে মানে দারুণ খেতে। তো এখানে নিয়ে নিলাম মূলো শাক। আর বিচুলি এনে রেখেছিলাম, দেখেছেন ইঁদুরতে ছিটিয়ে দিয়েছে, তো নিয়ে নিয়েছি। এরপরে আরও প্রচুর harvesting থাকছে আজকের। তো তারপরে আরও কিছু পালং শাক নেব, এদিকেও কিছুটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা আপনারাও বাগান করুন, অর্গানিক সবজি হারভেস্ট করুন। আমরা বাজার থেকে যে সবজি খা নিয়ে আসি সেগুলো কিন্তু প্রচুর রাসায়নিক আরও সার দিয়েই তৈরি হয়। তাই অর্গানিকভাবে আপনারাও চেষ্টা করুন কম খরচে। আর এই যে দেখুন বেগুন, বেগুনগুলো বেশ বড় হচ্ছে। তবে এই বেগুন গাছে আমি কিন্তু কোনো রাসায়নিক সার এবারে দিইনি, মাঝে মাঝে দেওয়া হয় রাসায়নিক সার।
তো যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে, মানে সবজিও হচ্ছে, তো আমি শুধু সবজির খোসাই কিন্তু দিচ্ছি। আর মাঝে মাঝে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি, যেহেতু আপনারা দেখতেই চান না। তো একটু ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থেকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো দেখবেন, আপনারাও কিন্তু অনেক উপকৃত হবেন। তো এখানেও লাল শাকের বীজ থেকে চারা উঠছে। তো দেখুন বেশ বেগুনগুলো হারভেস্ট করে নিয়েছি। আর আমি কিন্তু একটু কচি বেগুন তুলেছি। এর আগেও বলেছি যে বেগুনের দানাটা খেতে আপনার দাদাকে বারণ করেছে, যার জন্য আমি এরকম বেগুনগুলোই হারভেস্ট করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ট্রেটা প্রায় ভর্তি হয়েই গেছে, আরও সবজি নেব। তো বন্ধুরা এখানে বেশ ছিমও হয়েছে, তো এই ছিম কিছুটা হারভেস্ট করে নেব। আর থোকাই থোকাই কিন্তু ছিমগুলোও ঝুলছে, তবে বীজটা এবারে আমি রাখবো। এই বীজটা আমি এনেছিলাম মামার বাড়ির থেকে। তো বেশ দেখুন ছিমটা কত সুন্দর, আর ছিমটা কিন্তু বড় বড়। আর আমার সামনে যে সিমের মাচার নিচেই দেখতে পাচ্ছেন কতটা এরকম পাতা পড়ে আছে। আর দুটো গামলা আছে, পদ্মের গামলা, টিউবারগুলো বসাবো কিছুদিন পরে। তো রেখে দিয়েছি, শুধু পানিই দিয়ে রেখেছি, আর কিছু না। তো বেশ এই ছিম গাছ থেকে কিন্তু প্রচুর সিম হারভেস্ট করে ফেললাম, আর এখনও বেশ কিছুদিন তো করব। এই ছিম গাছটা কিন্তু আমি বসিয়েছিলাম অনেক দিন, মানে শীতের আগের থেকেই সিম হারভেস্ট করছি। দেখুন গাছটার অবস্থা। আর এই যে কনকনে শীত বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়ছে। আর একটা মালটা লেবু দেখুন নিয়ে নিচ্ছি, তবে এটা হচ্ছে অল টাইম ভিয়েতনাম মালটা। দেখুন এই মালটাটাও কিন্তু হলুদ হয়। আর এখান থেকে কমলা লেবু নিয়ে নেব দুটো তিনটে। এই যে দেখুন, আর রাখবো না বেশি দিন, যেহেতু লেবু গাছে ফুল চলে এসছে, তো আর কিন্তু লেবু রাখার কোনো দরকার প্রয়োজনই নেই। প্রায় শেষ আমার লেবু হারভেস্ট করা। আমি মানে ছাদ বাগানে আসলে একটা করে লেবু তো খেতেই থাকি, এইভাবে খেতে খেতে লেবুগুলো মানে প্রায় শেষ হয়েই গেছে। তো বন্ধুরা দেখুন আমি কত সবজি আজকে হারভেস্ট করলাম। এই যে বাজারে গেলে কিন্তু এই সবজিগুলো অর্গানিকভাবে তো পাবোই না আমরা, আর কীরকম দাম নেবে বলুন, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তা আপনারাও চাইলে এরকম ছাদ বাগান করুন আর সবজি হারভেস্ট করুন। আর সিম নিয়েছি মানেই আমি পেঁয়াজ পাতা নেব, তো এইখান থেকে কিছুটা পেঁয়াজ পাতা আমি একটা গামলা মানে খালি করে নিচ্ছি, কারণ এখানে আবার একটা যে কোনো বীজ দিয়ে দেব, তো একটা দুটো রেখেও আমার লাভ নেই। তো দেখুন কতটা নিয়েছি, এখন দুই তিন দিন চলবে।
তো বেশ আজকে দারুণ একটা harvesting হয়ে গেল। তো বাগান করলে কিন্তু এত সুন্দর harvesting কিন্তু হতেই থাকে, ফল সবজি। এই যে দেখুন কত সুন্দর harvesting করে ফেললাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরনো বন্ধুরা যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন।